আজকের ভিডিওর প্রথম ধাঁধা, কোন সে গণিতবিদের নাম যার কাছে আছে সকল গণিতের সমাধান? সঠিক উত্তরটি হবে ক্যালকুলেটর। দোকান থেকে কেনা হয়, চেবানো হয়, কিন্তু খাওয়া হয় না, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে চুইংগাম। কোথায় গোবরের মধ্যে পদ্মফুল ফোটে? বলতো কোথায় ফোটে? সঠিক উত্তরটি হবে মানুষের কথায়। তিন অক্ষরের জিনিসটা উঁচু জিনিস বটে, প্রথম অক্ষর বাদ দিলে সবার কাছে থাকে। সঠিক উত্তরটি হবে পাহাড় থেকে হাড়। দেখতে কালো, শরীর তার গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায়, নাহি কাটে গা। সঠিক উত্তরটি হবে মশা। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস খাওয়া যায় না কিন্তু হজম করা যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে অপমান। পৃথিবীর কোন প্রাণী একা একা থাকতে ভালোবাসে? বলতো কোন প্রাণী? এ সিংহ, বি খরগোশ, সি বিড়াল, নাকি ডি বাঘ? সঠিক উত্তরটি হবে ডি বাঘ। কোন পাখি রবিবারে উঠতে পারে না? বলতো কোন পাখি? যে পাখি শনিবারে মারা যায়। কোন প্রাণীর ডিম পাওয়া যায় না তবুও মানুষ তার নাম বলে? বলতো কোন প্রাণীর? সঠিক উত্তরটি হবে ঘোড়ার ডিম। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মনোবল। হাতির সমান দেখতে, নাড়াচাড়া করে, কিন্তু কোনো ওজন নেই তার, বলতো কার? সঠিক উত্তরটি হবে হাতির ছায়া। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কোন জিনিস ছেলেরা ছোটবেলা লুকিয়ে খায়, বড় হলে সবার সামনে খায়? বলতো কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে সিগারেট। পৃথিবীর কোন প্রাণীর রক্ত সবুজ রঙের হয়? এ চিংড়ি, বি অজগর, সি টিকটিকি, নাকি ডি ডলফিন? সঠিক উত্তরটি হবে এ চিংড়ি। পা নেই, হাঁটতে পারে না, কিন্তু সে কখনো থামে না, সব সময় চলতে থাকে। সঠিক উত্তরটি হবে সময়। কোন জিনিস আমাদের প্রতিদিন কয়েক হাজার বার পড়ে যায় আবার ওঠে? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে চোখের পাতা। কোন গাছের নিচে ঘুমালে মানুষ মারা যেতে পারে? এ বড়ই গাছ, বি আমলকি গাছ, সি কাঁঠাল গাছ, নাকি ডি তেঁতুল গাছ? সঠিক উত্তরটি হবে ডি তেঁতুল গাছ। বলতো বন্ধুরা, কোন খেলা লাল এবং কালো হৃদয় দিয়ে খেলতে হয়? বলতো কোন খেলা? সঠিক উত্তরটি হবে তাস খেলা। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে হারিকেন। এবার বলতো বন্ধুরা, কোথায় পড়া যায় কিন্তু ওঠা যায় না? বলতো কোথায়? সঠিক উত্তরটি হবে প্রেমে। পৃথিবীর কোন প্রাণীর ঘাম গোলাপি রঙের হয়? এ মাকড়সার, বি কচ্ছপের, সি জলহস্তীর, নাকি ডি ভাল্লুকের? সঠিক উত্তরটি হবে সি জলহস্তীর। কোন কুকুরের লেজ থাকে না? বলতো কোন কুকুরের লেজ থাকে না? সঠিক উত্তরটি হবে লেজ কাটা কুকুরের। আমি কোনো শিক্ষক নই, কিন্তু আমি সকল প্রশ্নের উত্তর দেই। বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে গুগল। কোন জিনিস সবসময় একই জায়গায় থাকে তবুও মানুষ হারিয়ে ফেলে? বলতো কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে রাস্তা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, তবুও জ্ঞানের কথা বলে, বলো তো কে? সঠিক উত্তরটি হবে জ্ঞানের বই। কোন বন শুধুমাত্র শরৎকাল আসলে দেখা যায়? বলো তো কোন বন? সঠিক উত্তরটি হবে কাশবন। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম স্কুল কোন দেশে অবস্থিত? A Russia, B Bharat, C America, নাকি ডি নেদারল্যান্ড? সঠিক উত্তরটি হবে বি ভারত। এবার বলো তো বন্ধুরা, কোন জিনিস গরিবের কাছে থাকে কিন্তু বড়লোকের থাকে না? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে টাকার অভাব। ডানা আছে, লেজও আছে, কিন্তু সে আকাশে উঠতে পারে না, বলো তো কে? সঠিক উত্তরটি হবে মাছ। দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার, বলো তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে সিঁদুর। কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? এ ভেড়ার দুধে, বি গরুর দুধে, সি মহিষের দুধে, নাকি ডি ছাগলের দুধে? সঠিক উত্তরটি হবে এ ভেড়ার দুধে। দিনের বেলায় রাত বানিয়ে দিতে পারে, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে মেঘ। তোমার মায়ের মেয়ের ছেলের একমাত্র মামা তোমার কে হবে? বলতো কে হবে? সঠিক উত্তরটি হবে তুমি নিজেই। বলতো বন্ধুরা, কোন জিনিসের 6টি মুখ এবং 21টি চোখ আছে? বলতো কোন জিনিসের? সঠিক উত্তরটি হবে লুডুর ছক্কায়। মেয়েরা অন্য পুরুষের সামনে দেয় কিন্তু স্বামীর সামনে দেয় না, বলতো কি দেয় না?
সঠিক উত্তরটি হবে ঘোমটা। কোন কাগজ কিনে এনে নিজে লেখালেখি করা যায় না? বলতো কোন কাগজ? সঠিক উত্তরটি হবে খবরের কাগজ। ফলের রানী বলা হয় কোন ফলকে? এ আনারস, বি লিচু, সি আপেল, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে বি লিচু। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।